তো এগুলো পেয়ার পেয়ার আছে, বেবি 6টা বেবি আছে, 1 2 3 4 5 6, এগুলাই 5 থেকে 6 পর চলে গেছে। মানে আপনারা নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট যে যেটা বলেন বলতে পারবেন। কবুতরের কোয়ালিটিগুলো অনেক সুন্দর, টাইগার কালারের, চিতা কালার যেটা বলে সেই রকম কালারটা আসছে। তো এই হচ্ছে তিনটা মাদি দাঁড়ায় আছে, এই দুটা হচ্ছে সেম জোড়া, একবার একুরেট কালার, কোনো মানে 19-20 নাই, দুইটা কবুতর একবার সেম টু সেম। দেখছেন, এই জোড়াটা হ্যামার লাল পাত্তি আর এটা হচ্ছে এমনি লাল পাত্তি। তো আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি মাহিন আপনাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম। আজকে আলামিন ভাই যে কোনো একটা কারণে আসতে পারে নাই, সে একটু ব্যস্ততা আর কি এক জায়গায় গেছে, যাই হোক আসতে পারে নাই। আমি নিজেই ভিডিওটা করছি, ভিডিওটা এত ভালো হয় নাই, ইনশাল্লাহ এর পরবর্তীতে আলামিন ভাই আসবে। আর ভিডিওতে দামটা দিছি একদম সীমিত, আপনাদেরকে ভিডিওটা দেখার অনুরোধ রইল। একদম কম দামে দিছি কবুতরগুলো আজকে, একবারে আপনার সর্বনিম্ন হয়তো ৭০০ টাকা জোড়া দিছি কবুতর, ৭০০ টাকা জোড়া। তো আপনারা ইনশাল্লাহ পুরো ভিডিও দেখলে বুঝবেন। আর আমার সিগনেচার প্রোডাক্ট আছেই, দামাসিন আর বুদাপেস্ট তো আছেই। এছাড়া আজকে অন্য কিছু কালেকশন আনছি আর কি, আপনারা ইনশাল্লাহ ভিডিও দেখবেন, বেবিও আছে, রানিং আছে, সব মিলাই ঝিলা আছে, ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আমার ঠিকানা হচ্ছে মিরপুর ১ ঢাকা, মোবাইল নাম্বারটা হচ্ছে 01608757879। যারা ইনশাল্লাহ কবুতর নিতে চান ইনশাল্লাহ আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে, নিতে পারবেন কবুতর। আর কথা হচ্ছে আপনার ঢাকার বাহিরে ডেলিভারি চার্জটা নেই ৪০০ টাকা, ঢাকার ভিতরে নেই হচ্ছে আপনার ২০০ টাকা। যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর কথা হচ্ছে ভিডিওতে যে কবুতরটা নেবেন, যে আগে টাকা পাঠাবেন কবুতরটা সেই পাবেন, আমি তার জন্য কবুতর রাখবো। ওই যে ভাই পাঠাইতেছি একটু পরে, ওই কথা ভাই কাজ হবে না। এখন আপনিও কল দিচ্ছেন, এর মধ্যে আমাকে আরেকজন কল দিয়ে তাড়াহুড়া করে টাকা দিয়ে দিচ্ছে, এখন আপনার টাকা পাঠাইতে 10 মিনিট লেট হয়েছে, তাও আমি আপনার জন্য পারবো না। আপনার মুখের জবানে ভাই কবুতর আমি রাখতে পারবো না, যে আগে টাকা দিবে সেই ইনশাল্লাহ কবুতর পাবে। তো চলুন ইনশাল্লাহ আমরা ভিডিওটা দেখি। মাশাল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কি দেখতেছি, বাঘা চুই ছাল গিরিবাস। এই যে নর্স আগে ছিল, এই যে তার মাদি ছাড়লাম। মাশাল্লাহ কোয়ালিটিটা দেখেন, একদম গলা কষা, মানে কি বলবো, কোয়ালিটিটা শুধু দেখেন আপনারা, মাশাল্লাহ অনেক সুন্দর, একবারে বাঘা গিরিবাস কবুতর যেটা বলে। এগুলার বেবিটা ছিল, বেবিটা বিক্রি করে দিছি, আগে একটা ভিডিও দিছিলাম ওই ভিডিওতে। তো রানিং পেয়ারটা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই পেয়ারটা ডিম বাচ্চা তো 100%, বেবিগুলো বের হয় ফুল কষা, কিন্তু নটটা একটু স্প্রিং কম করে, মাদিটা খুব সুন্দর স্প্রিং করে। আর বেবি দুইটা আলহামদুলিল্লাহ কষা বের হয়। তো এই পেয়ারটা যারা নেবেন আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই পেয়ারটা দিয়ে দিব আপনাদেরকে। তো যারা নিতে আগ্রহী তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই এত সুন্দর গিরিবাস পেয়ারটি অবশ্যই সংগ্রহ করে নেবেন, মাত্র 1000 টাকা। অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর।
মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা গিরিবাজ নর। শুধু গিরিবাজ বললেই চলবে না, নরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন চোখটা শুধু দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। নরটার সাইজও কিন্তু অনেক বড়, ঠিক আছে। এই যেটা ছিল নর, আর এই যে তার মাদিটা ছাড়লাম। মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়াটা, অনেক বড় সাইজের কবুতর। হ্যাঁ আসলে গিরিবাজ সচরাচর কিন্তু এত বড় সাইজের হয় না। যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা, অনেক সুন্দর। তো এত সুন্দর এই গিরিবাজ পেয়ারটি যারা সংগ্রহ করবেন আজকের জন্য দাম রাখবো মাত্র ৮০০০ টাকা। অনলি অন ৮০০০ টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর এই গিরিবাজ জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। মাত্র কত টাকা? ৮০০০ টাকায় এই গিরিবাজ জোড়াটা। তো এত সুন্দর কম দামে কবুতরগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন এবং ফুল ভিডিওটি দেখুন। আরও কম দামে কবুতর আছে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কি দেখতে পাচ্ছি? ব্লু বার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতরটা দেখেন। এটা হচ্ছে মেল, আর তার ফিমেলটা হচ্ছে এই যে ছাড়লাম মাত্র, এইটা হচ্ছে তার ফিমেল। অনেক সুন্দর দুইটা কবুতরই একদম same to same young bird পেয়ারটি। তো এই হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার ব্লু বার বিবেক বুদাপেস্ট পেয়ারটি যারা সংগ্রহ করতে চান আজকের জন্য দাম রাখছি মাত্র ৪০০০ টাকা। যান আজকে ৪০০০ টাকা সব বাদ, আজকের জন্য দাম রাখবো অনলি ৩৫০০ টাকা। নরের ডাক দেখেন, ডাক দেখলেই মনে শান্তি, একদম পিচি পিচি সাইজের কবুতর। এই রানিং পেয়ার কিন্তু আমি কখনো আনি না, আমি যেখান থেকে বেবি কালেক্ট করি ওইখান থেকে রানিং পেয়ারটা আনা। তো তার খামারের কবুতর, পায়ে কিন্তু তার নিজস্ব রিং পরানো আছে পায়ে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন তার সাথে। তো এই পেয়ারটি যারা আজকে আমার কাছ থেকে নেবেন অনলি দাম রাখছি ৩৫০০ টাকা। আসলে যেই সব কবুতর এত সুন্দর ডাকে সেই সব কবুতরকে মানে ভিডিও মানে থামাইতে মন চায় না, শুধু ভিডিও করতেই মনে চায়। দেখেন ডাকটা দেখেন, এত পিচ্ছি কবুতর যে এত সুন্দর ডাকে, কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। তো এই মাস্টার পেয়ারটি যারা ইনশাল্লাহ সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ব্লু বার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ারটি সংগ্রহ করে নেবেন। ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ৩ পিস দামাসিন কবুতর, ৩ পিসই হচ্ছে আপনার নর কবুতর। দেখেন আসলে খুব ছটফটা তো, মানে উড়াল পারে শুধু। এই দেখেন একটা হচ্ছে ফুল ব্ল্যাক আর দুইটা হচ্ছে আপনার মাক্সি কালারের ভিতরে, ব্ল্যাক চেক বা মাক্সি যেটাই যেটা বলেন আর কি। দেখেন একটা নর ডাকা শুরু করছে, একবারে ইয়ং বার্ড, তিনটা একবার ইয়ং বার্ড। তো এই মেলগুলো পিস থাকবে একদম ৮০০ টাকা। তো 3 আটা ২৪০০ টাকা, ঠিক আছে। আর যদি কেউ একসাথে নেন দাম রাখছি ৩ পিস মাত্র ১৫০০ টাকা আজকের জন্য, মানে মাত্র ৫০০ টাকা পিস করে পাইতেছেন। সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু ৮০০ টাকাই লাগবে, কিন্তু ৩ পিস একসাথে নিলে অনলি ১৫০০ টাকা আজকের জন্য। আছে ২৪০০ টাকা, 3 আটা ২৪০০, আর হচ্ছে একসাথে নিলে মাত্র ১৫০০ টাকা।
মাশাআল্লাহ, প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কি দেখতেছি, যেই সব কবুতর আমার কাছে জীবনে পাবেন না, আজকে তা আপনাদের জন্য শুধু আপনাদের ভালোবাসায় কালেক্ট করা এইসব কবুতরগুলা। <coughs> গোল্লা রানিং পেয়ার, একদম কালার ম্যাচিং কবুতর। তো এইসব কবুতর এখন এভেলেবেল পাওয়া যায় না, আগে যেরকম পাওয়া যেত। অনেক সুন্দর পেয়ারটি দেখেন, ডাকাডাকির ভিতরে অস্থির ডাকে, নটটা অস্থির ডাকে। আসলে অনেকগুলা কবুতর আছে মনে করেন ডিসপ্লেতে আনলে ভয় পায়, তাদের যে নিজস্ব খাঁচা আছে ওই খাঁচায় ডাইকা ফাটায় ফেলে, কিন্তু এই ভিডিও ডিসপ্লেতে আনলে আর ডাকে না। কিন্তু এই কবুতরগুলো দেখেন ডাকতি আছে, ডাকতি আছে, মানে এগুলা খুব সাহসী হয় এই কবুতরগুলো। তো এই পেয়ারটা যারা নেবেন আজকের জন্য মাত্র 1000 টাকা, নাকি আরো কম করব? যান, আজকে আপনাদের ভালোবাসায় আরো 200 টাকা কম, একদম 800 টাকা। তো 800 টাকার বিনিময়ে এই পেয়ারটি যার ভালো লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে এই গোল্লা পেয়ারটি সংগ্রহ করে নেবেন। তো আমরা ভিডিওর প্রায় আর কি অনেক কবুতর দেখাইছি, আর কিছু কিছু আছে, ইনশাআল্লাহ আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। চলুন আমরা দেখি। মাশাআল্লাহ, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল চুইনা, চুইনা একটা মাদি কবুতর চুইনা। আসলে এইসব কবুতর কখনো আনি নাই তো, লড়ে কিনা পড়ছে তাই আর কি আসছে। হ্যাঁ যাই হোক, আমরা একটা প্যাকেজ দিব লাস্টে, আপনারা দেখতে থাকুন সবাই আর কি। তো মাশাআল্লাহ, এই হচ্ছে একটা সিলভারের ভিতরে সিলভার প্যাটার্নেরই একটা হচ্ছে মাদি কবুতর, গিরিবাজের একটা মাদি। হ্যাঁ, তো দুইটা কবুতর, দুইটাই মাদি। আর এই একটা লাল পাত্তি একটা মাদি দিব, এই দেখেন এই লাল পাত্তি, এটা হচ্ছে একটা লাল পাত্তি মাদি কবুতর, দেখেন অনেক সুন্দর, একবারে টাইগার কালারের, চিতা কালার যেটা বলে সেই রকম কালারটা আসছে। তো এই হচ্ছে তিনটা মাদি, ঠিক আছে, তিনটা মাদি এক পিস করে নিলে একদম 500, তিন পিস 1500 টাকা। একসাথে নিলে তিন পিসের দাম আসছে আজকের জন্য মাত্র 1200 টাকা, তিন পিস মাত্র 1200 টাকা তিন পিস মাদি কবুতর আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তো তাদের একান্ত এই মাদিগুলো পছন্দ হবে, সিঙ্গেল পিস নিলে 500 টাকা, তিন পিস নিলে 1200 টাকা। যাদের পছন্দ হবে তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাদিগুলো সংগ্রহ করে নেবেন। এক পেয়ার দামাসিনই দেখাবো, মানে এইরকম দামাসিন আমি কখনো দেখি নাই কা, মানে এই বয়সে দামাসিন যে এত কোয়ালিটি হয় মানে এবারই দেখলাম। অনেক সুন্দর ওভার লাইট কালারের মিলি দামাসিন, দেখতে পাচ্ছেন, ওভার লাইট কালার মিলি। এই দেখেন কবুতরটা মাত্র 2-3 পরে আছে, মাত্র 2-3 পর, তাই হচ্ছে এইরকম কোয়ালিটি। আল্লাহ বুঝেন রানিং হইলে কবুতরটা কি না কি হবে। অনেক সুন্দর দামাসিন পেয়ারটা, একবারে ওভার লাইট কালার। এই দেখেন কালারটা যদি জুম করে দেখাই, একবারে ওভার লাইট কালার কাজ লাগিয়ে তো আপনাদেরকে দেখাইলাম আমি, ইনশাল্লাহ নর্মাদি হবে। তো এই এত সুন্দর ধামাসিন পেয়ারটি যারা সংগ্রহ করতে চান তাদের জন্য দাম রাখবো আজকের জন্য মাত্র তাদের জন্য দাম রাখছি মাত্র 1500 টাকা আজকের জন্য। এই কবুতর মাত্র 1500 টাকা, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। এত সুন্দর, এত ওভারলাইট কালারের দামাসিন কেউ দিতে পারবে না, মিলিবার। আর ঠোঁট তো আমি কিছু কথা বললামই না, ঠোঁটের ব্যাপারটা যদি দেখেন একটু ঠোঁটটা শুধু একটু খেয়াল করে দেখেন আপনারা, কি বলবো অনেক সুন্দর। তো যাদের একান্ত এই পেয়ারটি পছন্দ হবে ইনশাআল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে আমরা কি দেখতেছি? হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট বেবিগুলা, একদম ছোট সাইজের বেবিগুলা, ঠোঁটগুলা তো মানে বলার বাইরে। দেখেন একদম ছোট সাইজের কবুতর, আর এগুলো নিয়ে আপনারা সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন। এগুলো ফ্লাইং টাইম হচ্ছে 7 থেকে 8 ঘন্টা অনায়াসে ফ্লাইং করবে। বুদাপেস্ট মানেই 7-8 ঘন্টা ফ্লাইং করবে। তো এই হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্টের বেবিগুলো আজকে যারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান তাদের জন্য দাম রাখবো অনলি মাত্র 1500 টাকা। তো আরেক পেয়ার বুদাপেস্টের বেবি আছে, ওইটার সাথে আমরা ইনশাআল্লাহ প্যাকেজ দিতেছি। তো এই হচ্ছে একটা ডার্ক স্টকের বুদাপেস্টের বেবি, মাশাআল্লাহ বেবিটার কোয়ালিটি শুধু দেখেন। এইটা তার মা বাপ হচ্ছে ডার্ক স্টকের, কিন্তু ওইটার থেকে এই একটা মিলি কালার বুদাপেস্ট বেবি আসছে। দেখেন বুদাপেস্ট বেবিগুলো দেখেন, মানে এখনই খাঁচার মধ্যে মনে হইতেছে উড়াল দিয়ে চলে যাবে এরকম লাগতেছে এদেরকে। তো এই বেবি পেয়ারগুলো একদম ছোট সাইজের, ওই দেখেন একটা একটার মাঝখান দিয়ে চলে আসে। তো এই দুই পেয়ার বেবি আজকের জন্য যারা নেবেন, লাস্টে যে পেয়ারটা ছাড়লাম ওই পেয়ারটা নিলে ফিক্সড রেট 1000 টাকা। তাহলে দুই পেয়ার আসতেছে আপনার 2500 টাকা। দুই পেয়ার একসাথে নিলে আজকের জন্য দিয়ে দেবো মাত্র 2000 টাকা। দুই পেয়ার বেবি মাত্র 2000 টাকা, মানে নিয়ে শুধু খালি সকাল সন্ধ্যা উড়াবেন। এগুলো এখন আকাশ দেখে না, ইনশাল্লাহ আপনারা যদি নিয়ে দেখান তাহলে দেখবে। দুই পেয়ার বেবি মাত্র 2000 টাকা। তো মাশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখতেছি, কি কবুতর আপনারা জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এক পেয়ার আইসবার দামাসিন। শুধু চোখগুলা দেখেন একটু, এই দেখেন শুধু চোখটা একটু দেখেন, অনেক সুন্দর, একবারে আগুন চোখ, তিন পট্টি কাজল গিয়া। এই দেখেন, এই যে নটটা ছাড়লাম, ঠিক আছে, আর এই যে মাদিটা, জোড়াটা টোটালি আপনার new adult pair, totally new adult. আপনার পেয়ারটা আছে আপনার 7 পর কি 8 পরে, হ্যাঁ অনেক সুন্দর পেয়ারটা, একবারে কাজলা গিয়ার, কাজলা গিয়ার যেটাকে আমরা বলি, একবারে কাজল গিয়ার। তো এই পেয়ারটি যারা আজকে সংগ্রহ করবেন মাত্র 2500 টাকা দাম রাখবো আজকের জন্য, অনলি 2500 টাকা। যার আজকের জন্য আরও 300 টাকা ছাড়, মাত্র 2200 টাকা দিয়ে দিলাম। এত সুন্দর আইসবার দামাসিন কবুতর মাত্র 2200 টাকা। এইটা মাদি আর হচ্ছে এইটা হচ্ছে নর, মানে এখনও ফুল রানিং হয় নাই, একবার ইয়ং বার্ড। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে এই প্যাডটি সংগ্রহ করে নেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এক জোড়া কবুতর দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর, মানে কি বলবো কাজলা গিয়ারটা মানে দেখেন শুধু, এত সুন্দর কাজলা গিয়ার। আইসবার দামাসিন মাত্র বাচ্চা 2-3 পরের, দেখেন কি বলবো। আর এই কবুতর কি কিছু বলা লাগবে কোয়ালিটি নিয়ে? অনেক সুন্দর কোয়ালিটি, কাজলা গিয়ার তো মানে কিছু বলা লাগবে না আশা করি। অনেক সুন্দর কবুতরটা তো মাশাআল্লাহ, একদম ছোট ঠোঁট, একদম ছোট ঠোঁট। এই দেখেন গিয়ারটা দেখেন, ঠোঁটটা দেখেন, অনেক সুন্দর। তো <coughs> এত সুন্দর এই আইসবার ধামাসিন বেবিটা 2-3 পরে এগুলো নিয়ে আপনারা উড়াইতে পারবেন, সকাল সন্ধ্যা উড়াইতে পারবেন। তো এই বেবি প্যাডটা যারা নেবেন আজকের জন্য মাত্র অনলি অন 1200 টাকা, অনলি অন 1200 টাকা। নর মাদি 100%, এইটা নর এইটা মাদি, মাত্র 1200 টাকা। তো যাদের একান্ত এই প্যাডটি সংগ্রহ করার ইচ্ছা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি প্যাডটি সংগ্রহ করে নেন। মানে এগুলো কি হবে কবুতরগুলো, মানে কি আর বলবো, কোয়ালিটিগুলো তো নিয়ে আর কোনো কথাই হবে না, যেই কোয়ালিটি কবুতর। এই দেখেন গিয়ারগুলো শুধু দেখেন মাশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে এক পেয়ার আইস চেকার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার। ব্ল্যাক চেকারের ভিতরে আসছে বেবি পেয়ারটা। আসলে মানে এখনো খাবার দিনেই তো, মানে খাবারের জন্য একবারে অস্থির হয়ে গেছে কবুতরটা। অনেক সুন্দর পেয়ারটা, হ্যাঁ অনেক সুন্দর পেয়ারটা। তো এই ব্ল্যাক চেকারের ভিতরে দামাসিন বেবি পেয়ারটা যারা নেবেন আজকের জন্য দাম রাখবো অনলি অন 1000 টাকা, ঠিক আছে? তো এটার একটা প্যাকেজ দিব, আপনারা ওয়েট করেন, ধৈর্য ধরেন, প্যাকেজটা আমি দেখিয়ে দিতেছি।
ছোট তো ছোট।
এই হচ্ছে আরেক পেয়ার বেবি ছাড়লাম, মানে এই বয়সে বেবিগুলোর ঠোঁট দেখলে মানে পাগল হয়ে যাবেন। এটা হচ্ছে আইস চেকার, একবারে বুট ঠোঁট কাজলা গিয়ার, ঠিক আছে? বুট ঠোঁট প্লাস কাজলা গিয়ার। তো আরেক পেয়ার আছে, প্যাকেজ দিয়ে দেবো, একটু ধৈর্য ধরেন শুধু। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আরেক পেয়ার বেবি, মানে সাইজ দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সাইজ। আর এই যে কাজলা গিয়ার, একবার এই বয়সে কাজলা গিয়ার বেবিগুলা, হ্যাঁ অনেক সুন্দর। এই দেখেন 3 পেয়ারই বেবি, হ্যাঁ 3 পেয়ারই বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো পেয়ার পেয়ার আছে বেবি, 6টা বেবি আছে, 1 2 3 4 5 6, এই 6টা বেবি আছে। 6টা বেবি মানে জোড়া করে নিলে ফিক্সড 1000 টাকা, 3 জোড়া আসতেছে আপনার 3000 টাকা। 3 জোড়া একসাথে নিলে যে কোনো জায়গায় ফুল বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। বাসায় আইসা নিলে ডেলিভারি চার্জটা আমি তাদের জন্য কম রাখবো, কোনো সমস্যা নাই। ডেলিভারি চার্জটা আমি ইনশাল্লাহ কম রাখবো, 3 পেয়ার নিলে 3000 টাকা। তো বাসায় এসে নিলে তো আমি কম রাখবো বলেই দিলাম। আর ডেলিভারি নিলে ডেলিভারি চার্জ অল বাংলাদেশ যে কোনো জায়গায় টোটালি ফ্রি। প্রত্যেকটা বাচ্চা একবার সুস্থ সবল আছে এবং মার্কিংগুলো 100-এ 100। শুধু এই বাচ্চাটার এই যে দেখেন ঠোঁটের এই জায়গাতে একটু মানে মশা কামড় দিচ্ছে তো গোটা হয়েছে, ইনশাল্লাহ এই গোটাটা পড়ে যাবে, গোটাটা থাকবে না। তো যাদের একান্তই নেওয়ার ইচ্ছা এই বেবিগুলো, তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বেবিগুলো সংগ্রহ করে নেবেন। আল্লাহ ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার কবুতর, কবুতর এটা বাঞ্জা কবুতর, মাশাআল্লাহ গিরিবাস বাঞ্জা কবুতর, আপনার জিরা গলা কি সবুজ গলা, যে যেটা বলে আর কি, যে যেভাবে বলে। তো এই বাঞ্জা কবুতর, হ্যাঁ আজকে বাঞ্জা জোড়া নিয়ে আসলাম, খুব সুন্দর। তো ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটি যারা নেবেন আজকের জন্য মাত্র 1000 টাকা দাম রাখবো। বাঞ্জা কবুতর অনলি 1000 টাকা। তো যাদের একান্ত এই বাঞ্জা পেয়ারটি নিতে আগ্রহী, যারা এতদিন খুঁজছেন বাঞ্জা পেয়ার, তারা ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। দাম থাকবে মাত্র 1000 টাকা। তো যাদের একান্তই ভালো লাগবে ইনশাল্লাহ আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আল্লাহ প্রিয় ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছি আমরা দামাসিন। এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল দামাসিন, সবগুলাই 5 থেকে 6 পর চলে গেছে। মানে আপনারা নিউ অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট যে যেটা বলেন বলতে পারবেন। কবুতরের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। তো এই পেয়ারগুলোর দাম পড়বে, মানে পেয়ার না তো সিঙ্গেল সিঙ্গেল পিস নিলে 800 টাকা দাম পড়বে। তাহলে আপনার এখানে আছে 5 পিস, 5 পিস কবুতরের দাম। এই আগে একটু কোয়ালিটিগুলো দেখায়, তারপর দামটা বলি। এই দেখেন, এই রেড চেকার নটটার কোয়ালিটিটা দেখেন, একদম বুটটোট। আর এই যে আইস চেকার এই কবুতরটা দেখেন, এই কবুতরটা, এই যে এই কবুতরটা, এই যে এইটার কথা শুধু বলতেছি, এই দেখেন কবুতরটা ঠোঁটটা শুধু দেখেন অনেক ছোট। তো এই 5 পিস কবুতর নিলে দাম পড়বে, মানে আপনার এক পিস করে নিলে ফিক্সড রেট 800 টাকা। আর আপনারা যদি 5 পিস একসাথে নেন তাদের জন্য দাম রাখছি মাত্র 3000 টাকা। 5 পিস কবুতর অনলি অন 3000 টাকা। তো এই কবুতরগুলো যারা আমার কাছ থেকে একান্তই সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। আল্লাহ প্রিয় ভিউয়ার, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক পেয়ার মাক্সি রেসার কবুতর, মাক্সি রেসার অনেক সুন্দর। আপনার যে পিছনে যেটা দাঁড়ানো এটা হচ্ছে আপনার ফিমেলটা, সামনে যেটা ওটা হচ্ছে মেলটা। ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা 100% ওকে, যারা নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা পেয়ে যাবেন এই পেয়ারটি, অনলি 1000 টাকা, ঠিক আছে, মাত্র 1000 টাকা। তো এত সুন্দর এই পেয়ারটি যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তো এটা একটা প্যাকেজ দিব ইনশাল্লাহ, আপনারা ধরে ধরে ভিডিওটা দেখতে থাকুন। তো মাশাল্লাহ পরে এক পেয়ার আপনার সবজি রেসার ছাড়লাম। এই যে এটা হচ্ছে আপনার ফিমেলটা, এটা হচ্ছে আপনার মেলটা। অনেক বড় সাইজের পেয়ারটা, হ্যাঁ অনেক বড় সাইজের। তো সবজি রেসারটার সাথে একটা বেবিও আছে, ইনশাল্লাহ বেবিটা আপনাদেরকে দেখাবো। ওদের বেবি, এই দুই পেয়ার কবুতর নিলে, যে কোনো পেয়ার নিলে 1000 টাকা পড়বে, দুই পেয়ার নিলে 2000 টাকা পড়বে। সাথে বেবিটা ইনশাল্লাহ দেখাই দিতেছি। তো এই যে প্রিয় ভিউয়ার্স, তাদের সবজি রেসারের বেবিটা, হ্যাঁ এই যে বেবিটা ছাড়লাম, ঠিক আছে। সবজি রেসার তার baby, maxi racer running pair. এই 5 পিস কবুতর মানে দুই জোড়া নিলে 2000 টাকা, সাথে বাচ্চাটা একদম ফ্রি, একদম ফ্রি। মানে আপনার টোটাল 5 পিস কবুতর পাচ্ছেন অনলি 2000 টাকায়। তো এত সুন্দর এই পেয়ারগুলো যারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো অতি তাড়াতাড়ি সংগ্রহ করে নেন।
মাশাআল্লাহ, এখানে আছে এক পেয়ার ধামাসিন কবুতর, ওভার লাইট কালারের আইস চেকার ধামাসিন। হ্যাঁ, new adult pair, young bird, 8 ফেদারে আছে পেয়ারটি। তো অনেক সুন্দর এই পেয়ারটি যারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন, সম্পূর্ণ বুট ঠোঁট, সম্পূর্ণ বুট ঠোঁট দুইটা কবুতরই। তো এত সুন্দর এই আইস চেকার পেয়ারটি যারা একান্ত আমার কাছে সংগ্রহ করতে চান, দাম রাখছি অনলি মাত্র 2000 টাকা আজকের জন্য। ইয়ং বার্ড, একবার নতুন কবুতরটা, নিউ রানিং আর কি, মাত্র 2000 টাকা। যাদের একান্ত এই পেয়ারটি পছন্দ হবে ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই আইস চেকার ধামাসিন পেয়ারটি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এই এক জোড়া কবুতর দেখাবো, মানে অস্থির কোয়ালিটি, অস্থির। নরের সাইজটা শুধু দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাইটটা দেখেন, গলার হাইট টাইট সব মিলায় জেলা অনেক সুন্দর কবুতরটা, কি বলবো, অনেক সুন্দর। তার এটা হচ্ছে নর, এই যে হচ্ছে তার মাদিটা, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর পেয়ারটা। নরটা আসলে অনেক বড় সাইজের, যেটা আমি ভিডিওতে আনতে পারতেছি না। তো এই পেয়ারটা যারা নেবেন, ডিম বাচ্চা 100% ওকে। পেয়ারটার দাম পড়বে অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকায় পাবেন এই কবুতর, ঠিক আছে? আমরা দুই জোড়ার একটা প্যাকেজ দেবো ইনশাল্লাহ, প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ওয়েট করেন। তো মাশাআল্লাহ, এই যে ডান সাইডে যে জোড়াটা, দুইটা কবুতর দাঁড়ায় আছে, এই দুইটা হচ্ছে সেম জোড়া, একবার একুরেট কালার, কোনো মানে 19-20 নাই, দুইটা কবুতর একবার সেম টু সেম। এই পাশে দুইটা জোড়া আর হচ্ছে এই পাশে দুইটা জোড়া, ঠিক আছে? এত সুন্দর এই পেয়ারগুলো যারা সংগ্রহ করবেন, দুই জোড়া আফসান দামাসিন এক জোড়া করে নিলে আপনার দাম পড়বে হচ্ছে গিয়ে রেসার, এটা দামাসিন ভুল বলছি, এটা হচ্ছে রেসার। এক জোড়া করে নিলে 1000, দুই জোড়া কবুতর নিলে আজকের জন্য মাত্র 1800 টাকায় দিয়ে দিব দুই জোড়া কবুতর, মাত্র 1800 টাকা আপনারা এত সুন্দর এই দুই জোড়া কবুতর পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এত সুন্দর এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আল্লাহ প্রিয় ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার রেড চেকার কবুতর, রেড চেকার রেসার যেটাকে বলি আমরা, রেড চেকার রেসার। মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতরটা, গলার হাইট টাইট অনেক সুন্দর, চোখ শেপ টেপ অনেক সুন্দর, দুইটা কবুতরই। তো কালারও ঠিক আছে মোটামুটি। তো এই পেয়ারটি যারা নেবেন মাত্র 800 টাকা দাম রাখবো আজকের জন্য, মাত্র 800 টাকা। আর কোনোদিন কিনতে পারবেন না, শুধু আজকের অফার এটা, মাত্র 800 টাকা। তো যাদের এই পেয়ারটি একান্তই ভালো লাগবে ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন, মাত্র 800 টাকা। তো প্রিয় দর্শক মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে এক পেয়ার খুব সুন্দর, খুব সুন্দর, কি বলবো, এই যে বারোলা লাল পাত্তি কবুতর, মাশাআল্লাহ ডাক দেখেন। আসলে এই এত সুন্দর যে কবুতরগুলো ডাকে, এই কবুতরগুলো মানে ভিডিও মানে ধরেই রাখতে মন চায়, যতক্ষণ রাখবে ততক্ষণ ভিডিও করতে মনে চায়। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, অনেক সুন্দর। এই দেখেন একবারে বারোলা কবুতরটা, হ্যাঁ একবারে বারোলা। এই দেখেন তারা ব্রিডিং করার জন্য একবারে প্রস্তুত। তো এত সুন্দর এই লাল পাত্তির পেয়ারটা, ডিম বাচ্চা তো 100% ওকে আছেই। এই পেয়ারটি যারা আজকে সংগ্রহ করতে চান আমার কাছ থেকে দাম রাখবো অনলি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা এত সুন্দর এই লাল পাত্তি পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু উড়ে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর উড়ে এই কবুতরগুলা। তো যারা নেবেন অনলি 2000 টাকায় এত সুন্দর এক পেয়ার লাল পাত্তি কবুতর আমার কাছে সংগ্রহ করে নিতে পারবেন, অনেক সুন্দর। আশা করি এক সপ্তাহ সময় নেবে ডিম পাড়তে, হাড়ি দিয়ে দিলে এক সপ্তাহ সময় নেবে, এর বেশি ইনশাআল্লাহ নেবে না। প্রিয় ভিউয়ার্স, এইখানে আছে এক পেয়ার হ্যামার লাল পাত্তি কবুতর, অনেক সুন্দর, অনেক সুন্দর পেয়ারটি। দেখেন আসলে খুব সুন্দর পেয়ারটা, দেখেন শেপ দেখেন, শুধু এদের এই যে শেপটা দেখেন কি সুন্দর, মানে শেপটা শুধু দেখেন, খেয়াল করেন একবারে, মানে কি বলবো অনেক সুন্দর। তো এইসব পেয়ার ডিম বাচ্চা তো 100% একবার মাস্টার পেয়ার। ওই লাল পাত্তি সবগুলো একজনেরই, ওনার নিজের ঘরের পেয়ার। তো এই লাল পাত্তি এত সুন্দর পেয়ারগুলো যারা সংগ্রহ করবেন, এইটার দাম রাখবো মাত্র 1500 টাকা। তো আমরা আরেক জোড়া দিব, দুই পেয়ারের প্যাকেজ দিব, যারা নিতে ইচ্ছুক ইনশাল্লাহ যোগাযোগ করবেন। খুব ছটপটা তো, একটু ওয়েট করেন, আমরা আরেক জোড়া নিয়ে আসতেছি। তো মাশাল্লাহ এই যে আমরা আরেক পেয়ার কবুতর ছাড়লাম। এই যে দুইটা জোড়া আপনাদেরকে দেখাই দিই। এই যে এই পাশে দুইটা জোড়া, এই জোড়াটা পরে ছাড়ছি আর এই জোড়াটা আগে দেখছেন। এই জোড়াটা হ্যামার লাল পাত্তি আর এটা হচ্ছে এমনি লাল পাত্তি। তো অনেক সুন্দর দুই পেয়ারই লাল পাত্তি, খুব সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে মাঝখানের এই দুইটা নর, এই যে বড় সাইজের নর, এইটা মাদি, আর হচ্ছে এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি। তো কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই 4 পিস কবুতর আজকে যে নেবেন, এক জোড়া করে নিলে 1500, দুই জোড়া নিলে মাত্র 2500। আজকের একবার ধামাকা অফার লাগাই দিলাম, মাত্র 2500 টাকা দুই জোড়া লাল পাত্তি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই এত সুন্দর পেয়ারগুলো সংগ্রহ করে নেন।